বড্ড গরম পড়েছে, আর তাতেই একেবারে ক্লাস করানোর মন নেই স্কুলের টিচারদের। তাই প্রতিদিন মিড-ডে-মিল খাওয়ানোর পরেই বাজত ছুটির ঘন্টা, টিফিনের পরই পড়াশোনা লাটে উঠত স্কুলের। আর সেই খবর কেউ জানতো না। শেষমেশ খবর চাউর হতে আচমকা স্কুলে হানা দিল জেলা পরিষদের সভাধিপতি। ব্যাস, জেলা পরিষদের সভাধিপতিকে দেখে একেবারে থ স্কুল কর্তৃপক্ষ। এরপরে এই ক্লাসের শিক্ষকদের ধমক দেন তিনি। রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার এই হাল নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। bankura র তালডাংরার আসনা জুনিয়র হাই স্কুলে প্রায় প্রতিদিনই মিড-ডে-মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়ার অভিযোগ তুলেছিলেন স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবকরা। এই অভিযোগের খবর পৌঁছয় bankura জেলার সভাধিপতি অনুসূয়া রায়ের কাছে। বৃহস্পতিবার দুপুরে সেই অভিযোগ খতিয়ে দেখতে আচমকায় বিদ্যালয়ে উপস্থিত হন সভাধিপতি। গিয়ে দেখেন মিড-ডে-মিল হওয়ার পরেই স্কুল ছুটি হয়ে গেছে। বিদ্যালয়ের চারজন শিক্ষকের মধ্যে দুজন শিক্ষক উপস্থিত রয়েছেন। তখন তিনি বিদ্যালয় থেকেই তালডাংরার বিডিও ও তালডাংরার এসআইকে বিষয়টি ফোনে জানান। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ধমকে দেন রীতিমতো। ধমকের সুরে বলতে শোনা যায়, আপনাদের ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়াশোনা করবে, আর এই গ্রামের ছেলেমেয়েরা স্কুলের সময় স্কুলে ক্লাস না করে মাঠে ঘাটে খেলাধুলো করবে, এটাই চাইছেন আপনারা? জেলা সভাধিপতি অনুসূয়া রায় তিনি বলছেন, বেশ কিছুদিন যাবত অভিযোগ আসছিল আসনা জুনিয়র হাই স্কুল টিফিনের পর ছুটি হয়ে যাচ্ছে। অভিযোগ পেতেই স্কুলে এসে দেখা গেল
সময় পেয়ে আমি ছুটে এলাম স্কুলে। দুজন করে টিচার আসে, দুজন করে আসে না।
ছুটি। কেন ছুটি হচ্ছে? দুজন শিক্ষক শিক্ষিকা বসে রয়েছেন। এভাবে স্কুল চলতে থাকলে এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে বলেও তিনি অভিযোগ করেন।
আপনি এসআই সাহেবকে বলুন।
সমস্ত বিষয়টি তিনি বিডিওকে জানিয়েছেন বলেও তিনি জানান।
মেয়েরা ক্লাসের মধ্যে থাকতে পারছিল না, একদম হাঁসফাঁস করছিল। কয়েকজন বললো ম্যাডাম কিছুতেই ক্লাসে থাকতে ম্যাডাম আমরা
বঞ্চিত হয়ে লেখাপড়া থেকে কে কাকে জিজ্ঞেস করে আপনি ছুটি দিলেন?
হেড ম্যাডাম তো অধিকাংশ দিনেই আসেনি। হেড ম্যাডাম
হেড ম্যাডাম না, হেড ম্যাডাম তো পড়ে গেছেন কালকে।
শনিবার দিনে তো প্রায়ই আসেনি, আজ হলো পড়ে গেছে, প্রায় শনিবারেই আসেনি ম্যাডাম।
আমি আজকের কমপ্লেন আসিনি, অনেক দিন ধরে কমপ্লেন হচ্ছে। আপনাদের দিকে কথা বলো।
আমরা তো একবারও বলিনি ম্যাম যে আপনার।
আপনারা এসআই কে জানিয়েছেন
না না।
না না
যে আমরা ছুটি দিচ্ছি? তা কি কার অথরিটিতে আপনারা দিলেন?
না ম্যাডাম, একটা আমাদের রুলস আছে।
আপনাদের আজকের কমপ্লেন, আমি একদিনের কমপ্লেনে সভাধিপতির সময় নেই যে একটা স্কুলে এসে কি করে নিজেদের বাড়ির পরিবেশটা তৈরি করছেন আর আমার এখানে গ্রাম্য পরিবেশগুলো নষ্ট করছেন। কি দরকার আছে আপনাদের স্কুল করার? আপনাদের কাছে তো খবর থাকা উচিত ছিল। এটা অনেক দিন ধরে চলছে। আমি নিজে অনেক দিন ধরে খবর পাবো সময় পাইনি, আজকে সময় পেয়ে আমি ছুটে এলাম স্কুলে। দুজন করে টিচার আসে, দুজন করে আসে না। আপনি এসআই সাহেবকে বলুন, এসআই সাহেবকে বলুন আপনি ফিল্ডে আসুন, আমি আছি। বসতে আসিনি, আমাদের বসে থাকা কাজ নয়। প্রতিনিধি আমাদের এলাকার সার্বিক উন্নয়ন, আপনাদের মতন আমাদের ছাত্র আপনাদের দিকে কথা বলো।
অনুসুয়া রায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমি কিছুদিন যাবৎ শুনছি যে এই স্কুল টিফিনের পর ছুটি পড়ে যাচ্ছে, টিচারদের নাকি খুব গরম লাগছে, সেই কারণে ছুটি দিয়ে দিচ্ছে, তারপর তারা অফিস ঘরে ফ্যান চালিয়ে বসে থাকছে। সেই কারণেই আমি আজকে হঠাৎ এখানে হানা দিলাম যে দেখি আমার এলাকার স্কুল এরকমভাবে ছেলেমেয়েরা যদি লেখাপড়ার থেকে বঞ্চিত হয়, সরকার এত পরিবেশ ঠিক রাখার জন্য শিক্ষার মানুষের যাতে শিক্ষাটা ঠিকঠাক ছেলেমেয়েদের দিতে পারি তার এত চেষ্টা চলছে, তো সেখানে যদি স্কুল এইভাবে চলে, টিচাররা যদি এইভাবে স্কুল চালায়, তো আমাদের তো আগামী প্রজন্ম যারা আছে তাদের তো ভবিষ্যৎ একেবারে অন্ধকারের মধ্যে পড়ে যাবে। এসে দেখলাম দুজন টিচার রয়েছেন, একজন শিক্ষিকা একজন শিক্ষক, ছেলেমেয়েরা নেই, সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে। হামেশাই দেখা যায় এখানে মানুষজনই বলছে, ছেলেমেয়েরা যারা ছাত্রছাত্রীরা তারাই বলছেন, তারা বলছে যে আমাদের এরকমভাবে স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, যদি জুনিয়র হাই স্কুল দিয়ে দেওয়া হয় সেখানে তো প্রাইমারিরও ছেলেমেয়েরা ছোটো ছোটো বাচ্চারা তারাও কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। তারাই অভিযোগ করছে যে টিচাররা আমাদেরকে পড়াচ্ছে না, ছুটি দিয়ে দিচ্ছে। কিছু খবর ছিল না। আমি বিডিও ম্যাডামকে ফোন করে আমি বিডিও ম্যাডামকে জানালাম যে আপনার এলাকার মধ্যে এরকম যে চলছে আপনার নজরে আছে? আপনার নজরে নেই কেন? আমি খবর পেলাম, আপনি পেলেন না, আপনি ইমিডিয়েটলি আসুন। উনি আসছেন, উনি এসে বাকিটা দেখে যান, তারপর আমি ব্যবস্থা নেব।
বিদ্যালয়ের টিফিনের ছুটি দেওয়ার অভিযোগ অস্বীকার করেন শিক্ষিকা দীপান্বিতা দুবল সাফাই। আজ সকাল থেকে বিদ্যুৎ পরিষেবা বন্ধ ছিল বিদ্যালয়ে, তাই অতিরিক্ত গরমের কারণে মিড-ডে-মিলের পর ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। প্রতিদিনই টিফিনের পর বিদ্যালয়ে ছুটি দেওয়ার অভিযোগ ঠিক নয় বলে তিনি জানাচ্ছেন। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
হয়েছে এই অল্টারনেট করে স্কুল করার, সেটার কিন্তু কোনো ভিত্তি নেই। তার কারণ অল্টারনেট করে স্কুল আমরা করি না। সেটা হলে এই যে সামনে স্যার বসে আছেন, তার 14টা সিএল অলরেডি কাভার জুলাইয়ের মধ্যে। তাহলে যদি কারোর আমরা যদি অল্টারনেট করে স্কুল করি, তাহলে একজন টিচারের জুলাইয়ের মধ্যে 14টা সিএল কাভার্ড হয় না। আমাদের জানুয়ারি টু ডিসেম্বর আমাদের 14টা করে সিএল অ্যালোট। যদি আমরা অল্টারনেট করে স্কুল করতাম তাহলে স্যারের এটা হতো না। আমার নিজের 6টা সিএল হয়ে গেছে। হ্যাঁ, যেমন এমএল হওয়ার তেমনি এমএল হন।
না, যেটা অভিযোগ যে আপনার প্রতিনিয়তই লক্ষ্য করা যাচ্ছে নাকি বা এই স্কুল দুপুর নাগাদ ছুটি দিয়ে দেওয়া হচ্ছে।
না না, এটা একদমই ঠিক নয়। আমি জানি না এটা কোথা থেকে খবর হয়েছে, এটা একদমই ঠিক নয়। স্কুল আমরা 3:30 অবধি চালাই, যেহেতু 4জন স্টাফ, 4টে ক্লাস, 11টা থেকে 3:30 পর্যন্ত আমরা টানা 5টা ক্লাস নিই। 5টা ক্লাসের বেশি ক্লাস নেওয়া সম্ভব হয় না, কারণ তার মধ্যে মিড-ডে-মিল আছে, বাকি অফিসিয়াল কাজকর্ম যা আছে সেটা আছে। তাহলে সেগুলোর ক্ষেত্রে 5টার বেশি ক্লাস করা সম্ভব হয়।
কিন্তু আজকে
স্থানীয় বাসিন্দা সুভাষ ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
পড়ানো ঠিক মতো হয় না। হ্যাঁ, ওই সব ছাত্র ওই ধারে বসে থাকে, চান করতে কী হলো রে? না মাস্টার আমাদেরকে বলছে গরম করছে। হ্যাঁ, এই যেমন নানা রকমভাবে।
আচ্ছা, হামেশা কি প্রায়শই কি স্কুল বন্ধ দিয়ে দেয়, স্কুল ছুটি দিয়ে দেয়?
হ্যাঁ, সব ছুটি দিয়ে আমরা তো দেখি তো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, কি অভিযোগ, কি মানে বিষয়টা কি দেখেন আপনারা?
তা মাস্টারমশাইরা ঠিক মতো ক্লাস করছে না, এই এই মানে আসছে যাচ্ছে চলে যাচ্ছে, এইটুকু। হ্যাঁ, তা ওই জন্য শিক্ষা জগতের কী করে উন্নতি হবে?
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নির্ভীক, দেখাবো আপনাদের।
যেখানে রাজ্যের বর্তমান সরকার শিক্ষাক্ষেত্রে অগ্রগতির জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেন উলটপুরাণ রচনা করলো বাঁকুড়ার একটি স্কুল। বাঁকুড়া জেলার তালডাংরা রয়েছে, সেই তালডাংরার যে আসনা জুনিয়র হাই স্কুল, সেখানে বারংবার অভিযোগ উঠছিল যে স্কুলের মিড-ডে-মিল খাওয়ানোর পর সেই স্কুলে আর কোনো ক্লাস হয় না, ছাত্রছাত্রীদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আর এই অভিযোগের কথা চাউর হতেই এই অভিযোগের কথা সরাসরি গিয়ে পৌঁছায় বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়ের কানে। গতকাল আচমকাই তিনি সেই স্কুলে গিয়ে হানা দেয়। হানা দিয়ে দেখেন যে স্কুলের দুজন শিক্ষক থাকলেও নেই কোনো ছাত্রছাত্রী। তাহলে এই ঘটনা কেন হচ্ছে? তিনি সরাসরি সেইখান থেকেই ফোন করেন স্থানীয় বিডিও এবং স্কুল পরিদর্শককে। পুরো বিষয়টা তাদেরকে জানানোর পাশাপাশি তিনি জোর ধমক দেন সেখানকার কর্তব্যরত শিক্ষকদের। যেখানে গ্রামের শিশুদের শিক্ষার মান উন্নয়নের জন্য অনেক ধরনের পরিকল্পনা গ্রহণ করছে বর্তমান সরকার, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল যে ওই স্কুলেরই শিক্ষকরা নিজেদের স্বার্থে বাচ্চাদেরকে ছুটি দিয়ে দিচ্ছেন। যদিও এই অভিযোগ অস্বীকার করলেন ওখানকার কর্তব্যরত শিক্ষকেরা।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।